মূলত আমার নিজ নামের সোহেল রানা অ্যাকাউন্টটি ফেসবুক আইডিটি গত বাইশে আগস্ট দুই হাজার তারিখে হ্যাক করে সেই আইডি ব্যবহার করে বিভিন্ন পোস্ট ও কমেন্ট স্ক্রিনশট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালাচ্ছে যাহা আমার দ্বারা সংগঠিত হচ্ছে না বা হয়নি আমি মুসলিম পরিবারের সন্তান আমার বাবা দীর্ঘদিন মসজিদে ইমামদি কাজে যুক্ত ছিলেন এবং এখনও নামাজ রোজা এবং ইসলামী শরীয়ত মোতাবেক পরিপালন করে আছি এবং আমি নিজেও বিগত চোদ্দ বছর যাবৎ বেসরকারি উন্নয়ন সংস্থায় কাজ করছি এবং চাকরিরতায় এখনো আছি আমার এবং আমার পরিবারের নামে এসব মিথ্যা বানোয়াট ভিত্তিহীন তথ্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার করায় আপনাদের মাধ্যমে আমি তীব্র নিদ্রা ও প্রতিবাদ জানাচ্ছি এ সংক্রান্ত বিষয়ে কাউনিয়া থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে এ বিষয়ে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আইনানুক ব্যবস্থা গ্রহণের জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি ধন্যবাদ